এটা দিচ্ছি মাত্র আঠারো টাকা, আড়াইশো গ্রাম ডিশ লিকুইড আড়াইশো আঠারো টাকা।
আঠারো টাকায়। আঠারো। আচ্ছা,
গ্লাস ক্লিনার মাত্র চল্লিশ টাকা।
গ্লাস ক্লিনার শুধু চল্লিশ টাকা,
এটা যেমন ভিক্সল, এটা দিচ্ছি আঠারো টাকা, পাঁচশো মিলি মাত্র একশো চল্লিশ টাকা বডি রেট।
আঠারো টাকা। হ্যাঁ, পাঁচশো মানে
এটা কিনা পড়বে মাত্র উনত্রিশ টাকায়।
উনত্রিশ টাকা কিনা একশো চল্লিশ টাকা বডি রেট।
জি, সারা বাংলাদেশের ভিতর আমি সবচেয়ে কম দিব, আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। বিশ কার্টুনে দেখেন কার্টুন স্টকে করা আছে, কার্টুন যে যা চাবে তাই দিব।
হ্যাঁ,
পিছনে গোডাউনে আছে, আমার তো এটা গোডাউন।
আচ্ছা,
মিয়ান সাবান, পাঁচটা সাবান মাত্র আশি টাকায় দিচ্ছি, ওর সাথে একটা সাবান কেস
হুম। আরে বলে কি, পাঁচটা সাবান প্লাস কেস আশি টাকায়,
আশি টাকা। প্যাকেট বিক্রি করতে মাত্র তেইশ টাকা, চারশো গ্রাম,
তেইশ টাকা অনলি। এটা তো অনেক ভালো দাম আছে, চারশো গ্রাম। খুচরা মূল্য কত?
চারশো গ্রাম তেইশ টাকা,
বডি রেট আশি টাকা, কিনবে হলো তেইশ টাকায়।
আশি টাকা, তেইশ টাকায়।
এত কমে কিনলে বা আপনি এত কমে দিচ্ছেন, এখন তো মানুষ মনে করবো ভাই এটা ভালো না।
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, আমার থেকে কেউ কমে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা আঠারো পিসের একটা লিচু, তিন প্যাকেট সেমাই, স্টিক নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই, তাহলে কয়টা গেল?
হ্যাঁ, আচ্ছা, নুডলস, হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা, ছয়টা।
পাঁচটা ছয়টা, হ্যাঁ,
একটা চামচ, মেলামাইনের চামচ, একটা মাজনি, একটা ভীম, একটা ঝাঁপি।
হুম হুম
কেউ যদি আমার কাছ থেকে পাইকারি নেবে তার জন্য আশি টাকা। প্যাকেট ভাজা সেমাই, একবারে ভাজা, এ কিন্তু আবার ভাজা লাগবে না।
হুম হুম, আচ্ছা, দশ প্যাকেট হয়ে গেল।
পাঁচ প্যাকেট ভাজা সেমাই, দশ প্যাকেট, দশ প্যাকেট পাচ্ছে মাত্র আশি টাকায়, দশ প্যাকেট আশি টাকায় বিক্রি করবে একশো টাকা।
হ্যাঁ, দশ প্যাকেট আশি টাকা। আরে বলে কি এটা সত্যি তো?
রেকর্ডিং বয়ান সব আমরা দিব। দুইটা ভিক্সল কিনলে একশো টাকা দিয়ে কিনলে একটা মগ ফ্রি, আপনাদের কিনা পড়বে মাত্র সত্তর টাকা।
বাহ, সত্তর টাকা। সারা দেশ থেকে যদি কেউ চায় কুরিয়ারে নিবে, সেই সুযোগ আছে তো?
চৌষট্টি জেলায় আমরা মাল দিই।
চৌষট্টি জেলায় মালদা।
জি, চৌষট্টি জেলায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনুমোদন, ট্রেডমার্ক, তাই না?
সবার লাইসেন্স, অনুমোদন, ট্রেডমার্ক, যে এগুলো কাগজ,
হ্যাঁ,
এই যে পরিবেশ কাগজ, পরিবেশের বিএসটিআই, বিএসটিআই কাগজ, মন্ত্রণালয়, আমাদের ট্রেড লাইসেন্স পৌরসভার।
পরিবেশ কাগজ, হ্যাঁ, বিএসটিআই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি বা কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই সন্ধান। আমরা চলে আসছি লিকুইড এবং ডিটারজেন্ট সহ অনেক অনেক আইটেম তৈরি হয় এমন এক ফ্যাক্টরিতে, যেখান থেকে আপনারা চাইলে সরাসরি সারা বাংলাদেশে না এসে পণ্য কিনতে পারবেন, তবে এসে দেখে তারপরে যাচাই বাছাই করে পণ্য নেওয়ার সুযোগ রয়েছে। দেখেন বস্তায় বস্তায় প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং সারা দেশে এগুলো ডেলিভারি চলে যাওয়ার জন্য রেডি হয়েছে, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার এখানে তো সবই তৈরি হয়।
জি জি,
আচ্ছা, তাহলে আপনার এই মানে হচ্ছে যা তৈরি হয় সেটার লিগ্যাল ডকুমেন্ট এবং হচ্ছে আপনার যত লাইসেন্সের দরকার পড়ে ওগুলো কি আছে?
সব কমপ্লিট।
একেবারে নিরাপদ প্রোডাক্ট।
জি
আচ্ছা, তাহলে আপনার কাছে কি কি তৈরি হয় সেটা চলেন আমরা একটু দেখি।
জি জি, দেখছেন তো ফ্যাক্টরি। এবার আমি কি কি মাল বানাচ্ছি আপনি দেখেন, যে হারপিক বানাচ্ছি, ডিশ লিকুইড বানাচ্ছি, টাইলস ক্লিনার বানাচ্ছি, ভিক্সল তৈরি করছি, পাউডার আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যাবতীয়গুলো মাল আমরা এখানেই তৈরি করি ফ্যাক্টরি থেকে।
এখানেই তৈরি করছেন।
জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলোর মান কেমন, এটা একটা বিষয়। অনেকে প্রশ্ন করে এগুলোর মান খুব ভালো হয় না, কিন্তু আপনারটার মান কেমন একটু জানতে চাই আমি।
এটা অনেক মান ভালো হবে, অন্য কোম্পানি থেকে তুলনা করে সবার থেকে কম্পেয়ার করে এটা ভালো, যথেষ্ট ভালো।
ভালো হবে মাশাআল্লাহ। এখন কথা হচ্ছে মান ভালো যখন মানুষের নিয়ে ব্যবহার করবে তখনই বুঝতে পারবে, এর আগে তো কেউ বুঝতে পারে না, ঠিক আছে?
জি জি, না না না,
তো আমরা ভিডিওতে দেখাচ্ছি বলেই মানুষে জানতে পারছে।
জি জি,
সারা দেশ থেকে যদি কেউ চায় কুরিয়ারে নিবে, সেই সুযোগ আছে তো চৌষট্টি জেলায় মাল।
চৌষট্টি জেলায় আমরা মাল দিই। জি, চৌষট্টি জেলায়।
আচ্ছা, তাহলে আমরা একটু আপনার এখান থেকে কি টেস্ট করে দেখতে পারবো কোয়ালিটিগুলো কেমন?
অবশ্য অবশ্যই চেক করে আমি দেখাই দিব, তো দেখানো যায় না।
আচ্ছা
যেমন হিট কালেকশন, আমাদের ডিটারজেন্টটা প্রত্যেক মানুষের প্রয়োজন, ডিটারজেন্টটা লাগবে।
আচ্ছা,
আমরা ইচ্ছা করলে এখনই আমরা দেখাই দিতে পারি চেক করে।
ডিটারজেন্টের মান।
হ্যাঁ জি, এখনই ডিটারজেন্টের মান আমরা
আচ্ছা, আপনার তো এখানে খোলা ডিটারজেন্টও আছে।
হ্যাঁ খোলা ডিটারজেন্টে আমরা দেখাবো।
এখানে তো দুই রকম কোয়ালিটি দেখতেছি, একটার মধ্যে দেখতেছি দানা অনেক, একটাতে হালকা।
একটা এ গ্রেড, একটা বি গ্রেড।
আচ্ছা,
আমরা এখন বি এ গ্রেডটা দেখাই।
এই গ্রেডটা দেখাবেন যে যেটা নিয়ে কাজ করতে চায়।
জি, এক এ গ্রেডটা দেখাই, যে যেটা নিয়ে দুটোই মনে করেন ভালো হবে।
আচ্ছা, এটা কি আমাদের একদম প্র্যাকটিক্যাল দেখাবেন কিভাবে কাজ করে?
জি জি, একদম একদম সরাসরি দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা একটু আগে দেখি, তারপরে বিস্তারিততে যাব, দামে যাব। হ্যাঁ ঠিক আছে, আগে আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি কেমন পরিষ্কার হয়, আমাদের একটু দেখান তো ভাই।
জি জি জি, এই দেখেন শুধু সাদা পানি,
সাদা পানি নিচ্ছেন, এগুলো উপরে রাখে দেখি, আমরা উপর থেকে দেখাই সবার উদ্দেশ্যে।
এই যে সাদা পানি, কিছু না।
হ্যাঁ
এই দেখেন, এই যে পাউডার একটু নিয়ে অল্প অল্প দিচ্ছে, এই যে
হ্যাঁ, পানি তো অনেক পানি নিচ্ছেন, তো ফেনা উঠতেছে অনেক।
যত যত ইয়ে করবেন ইয়ে করবেন সেত ফেনা হবে, যত পচলাবেন সেত ফেনা হবে।
আচ্ছা, চমৎকার, বাহ,
দেখছেন, যত বাড়ি দিবেন গেজা হবে সেত
কত ফেনা হয়ে গেছে।
ফেনা হবে, আরো আরো ইয়ে করলে আরো ফেনা হবে। দেখছেন, দেখেন অনেক পিছলা, খুব পিছলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্লিন হবে আর কি না?
জি জি জি,
আচ্ছা, তাইলে আমাদের একটু একটা কিছু একটা কাপড় নেন দেখি কিরকম পরিষ্কার হয়। হ্যাঁ,
ময়লা কাপড় এটা ভিজাই দিচ্ছি।
ওরে বাবা, এটাতে কিন্তু রং চলে যাচ্ছে একেবারে, কত পাওয়ার। হ্যাঁ
জি জি,
আচ্ছা, একটু চাপ চাপেন তো দেখি কাপড়টা।
এই দেখেন খালি রং বেরোচ্ছে, দেখছেন ময়লা বেরোচ্ছে সাথে।
আচ্ছা আচ্ছা, আগে কেউ চাইলে ডিটারজেন্টটা আপনি নিয়ে ব্যবহার করবেন। এখানে দুইটা কোয়ালিটি আছে, এ গ্রেড, বি গ্রেড। তো যেটা আপনার কাছে ভালো মনে হবে আপনি সেটা নিয়ে বিজনেস করেন, ঠিক আছে?
জি জি জি,
সবাই যে সবকিছু নিয়ে বিজনেস করবে এমন কোনো কথা না।
না,
তবে আজ কেউ যদি বলে যে ভাই আমি এই গ্রেডটা নিব, তাহলে সে এই গ্রেড নেওয়ার সুযোগ আছে, তাই না?
জি জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি আমাকে যে লিগ্যাল ডকুমেন্টের কথা বলছেন, আমরা মূলে এটা আসতে চাই, কারণ হচ্ছে কাগজপত্র থাকলে নিরাপত্তা থাকে এবং কাগজপত্র থাকলে আস্থাও থাকে, ঠিক আছে?
জি জি,
আমরা একটু কাগজগুলো আপনার কাছ থেকে দেখতে চাই।
আমার সব কাগজপত্র সব কমপ্লিট।
যদিও এটা হচ্ছে শুধুমাত্র ভিডিওর স্বার্থে, অর্থাৎ মানুষদেরকে জানানোর জন্য, কিন্তু সেটা আমাদের কাজ না, আপনাদের কাজ হচ্ছে আপনারা যাচাই বাছাই করে পণ্যগুলো ক্রয় করবেন।
এটা হচ্ছে পৌরসভার লাইসেন্স, অনুমোদন, ট্রেডমার্ক,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনুমোদন, ট্রেডমার্ক, এই যে এগুলোই সব কাগজ আর কি, তাই না?
হ্যাঁ যে এগুলো কাগজ,
হ্যাঁ,
এই যে পরিবেশ কাগজ, পরিবেশের বিএসটিআই, বিএসটিআই কাগজ, তারপর আছে শিক্ষা মন্ত্রণালয়, আমাদের ট্রেড লাইসেন্স পৌরসভার,
পরিবেশ কাগজ, হ্যাঁ, বিএসটিআই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
টিওনো স্যারের পারমিশন, তারপরে ফায়ার লাইসেন্স,
আচ্ছা, ওকে। মোটামুটি আমরা বুঝতে পারছি যে মোটা সবই আপনার হাতে আছে।
আমার কাগজ সব কিছুই আছে। জি জি, আমি পাকাপোক্ত করে নিয়ে লাগছি,
আচ্ছা, তাইলে তো আমার মনে হয়
কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তায় সবাই বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে হবে, কোথাও আইনীয় জটিলতায় পড়তে হবে না, ঠিক আছে?
না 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 না,
তাইলে আমরা একটু আপনার আইটেমগুলো কেমন দাম সেটা সম্পর্কে জানবো ভাই।
জি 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 mainul ভাই, আমরা তাহলে ডিটারজেন্টের দামটা দিয়ে শুরু করি।
ঠিক আছে,
যেমন এই যে এ গ্রেড, এটা আমরা বিক্রি করতেছি আশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা কেজি।
জি, আপনি খোলা নিলে এটা খোলা পাবেন, বস্তা যে কয় কেজি যে যায় নাই, যে যেভাবে নাই।
আচ্ছা, যে যেভাবে নাই। আচ্ছা, তারপরে এটা, হুম,
আচ্ছা, এটা হচ্ছে বি গ্রেড, এটা দিচ্ছি পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি।
জি,
আচ্ছা, বাজারে তো আরো কম দামেও পাওয়া যায় ভাই।
যেগুলো ওইগুলো একদম ইউজ করা যাবে না, ওইগুলো দিলে আরো আরো মানুষের দুর্নাম দিবে, ওইগুলো বেচাই যাবে না, ওইগুলো আমরা এগুলো তৈরি করি না।
আচ্ছা আচ্ছা,
আর যে যদি কেউ যদি চাই আমরা ওইভাবে তৈরি করে দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে যার যেরকম ডিমান্ড সেই অনুযায়ী পাবে।
জি জি জি,
আচ্ছা, তাহলে এই প্যাকেটগুলো কিভাবে বিক্রি করতেছেন?
এই প্যাকেট বিক্রি করতে মাত্র তেইশ টাকা, চারশো গ্রাম,
তেইশ টাকা অনলি। এটা তো অনেক ভালো দাম আছে, চারশো গ্রাম। খুচরা মূল্য কত?
চারশো গ্রাম তেইশ টাকা,
বডি রেট আশি টাকা, কিনবে হলো তেইশ টাকায়।
আশি টাকা, তেইশ টাকায়।
এত কমে কিনলে বা আপনি এত কমে দিচ্ছেন, এখন তো মানুষ মনে করবো ভাই এটা ভালো না।
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, আমার থেকে কেউ কমে দিতে পারবে না।
এটা কারণটা কি?
এটাই
কারণ তারা পারে না আর আপনি পারেন, এটা ঘটনা।
আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এটা
আচ্ছা, আর আপনার এখানে কস্টিংও কম, আমি যতদূর বুঝলাম একেবারেই কম, ঠিক আছে?
কস্টিং কম।
সে অনুযায়ী তেইশ টাকায় দিতে পারবেন।
জি জি,
এই ভিডিওতে যেটা বলছেন এটা থাকবে তো?
এক খলি নিলে এক খলি পঞ্চাশ বস্তা একশো বস্তা যে যা নিবে তাই দিব, এক্ষুনি স্টকে আছে, সমস্যা নাই।
বাহ বাহ বাহ, তাহলে এটা গেল একটা। এখন কথা হচ্ছে এরপরে কি দেখাবেন?
এই যে ডিশ লিকুইড, এটা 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 হচ্ছে ছোট, এটা দিচ্ছি মাত্র আঠারো টাকা, আড়াইশো গ্রাম ডিশ লিকুইড আড়াইশো আঠারো টাকা।
ডিশ লিকুইড, এখানে আরো অনেক আছে। এই যে আপনার হাতেরটা ছোট, হ্যাঁ, আঠারো টাকায়, আঠারো, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা যেমন ভিক্সল, এটা দিচ্ছি আঠারো টাকা, পাঁচশো মিলি।
আঠারো টাকা, হ্যাঁ,
যেমন টাইস এ গ্লাস ক্লিনার মাত্র চল্লিশ টাকা,
গ্লাস ক্লিনার শুধু চল্লিশ টাকা। খুচরা মূল্য কত এগুলোর?
খুচরা মূল্য দিয়ে আছে একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। অর্থাৎ চল্লিশ টাকা কিনবে, একশো চল্লিশ টাকা খুচরা বিক্রি করবে, খুচরা মূল্য আছে।
একশো চল্লিশ টাকায় বিক্রি করতে পারবে দোকানদার, অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এবার কম বেশি হইতে পারে।
তার একশো টাকা একশো টাকা অনায়াসে প্রফিট থাকবে তার।
হুম
যেমন একটা ডিশ লিকুইড পাঁচশো এম এল, এখানে বডি রেট দিয়ে আছে একশো বিশ টাকা, আমাদের কাছ থেকে কিনবে মাত্র উনত্রিশ টাকায়।
হুম, আচ্ছা, উনত্রিশ টাকা।
জি, মাত্র উনত্রিশ টাকায়।
আচ্ছা, বাহ চমৎকার। তারপরে
এটাও কালার আছে, দুইটা কালার, যে যেটা নিবে।
কালার আছে, যে যেটা নিবে।
এই যে আমাদের পাঁচশো এম এল হারপিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা বডি রেট, এটা কিনা পড়বে মাত্র উনত্রিশ টাকায়।
হ্যাঁ পাঁচশো মানে উনত্রিশ টাকা কিনা একশো চল্লিশ টাকা বডি রেট।
জি, সারা বাংলাদেশের ভিতর আমি সবচেয়ে কম দিব, আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা, এটা কিন্তু আপনি বলতেছেন, চ্যালেঞ্জও করতেছেন এক প্রকারের, ঠিক আছে?
জি,
কারণ আপনি কমে না দিতে পারলে এইভাবে আত্মবিশ্বাস নিয়ে বলতে পারতেন না।
দশ কার্টুন বিশ কার্টুনে দেখেন কার্টুন স্টকে করা আছে, কার্টুন যে যা চাবে তাই দিব।
হ্যাঁ
পিছনে গোডাউনে আছে, আমার তো এটা গোডাউন।
আচ্ছা, হ্যাঁ দেখলাম আপনার ওই ওদিকে গোডাউন, কিন্তু এগুলোর সাথে সাথে আপনাকে আমি দেখতেছি সাবান, লিচু, শ্যামা এগুলো আছে, এটা কি?
এগুলো প্যাকেজ, যারা সেমাই লুডুসের ব্যবসা করে, ভ্যান গাড়িতে অটো গাড়িতে বিক্রি করে, ভালো টাকার একটা প্রফিট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেমন একটা আঠারো পিসের একটা লিচু, তিন প্যাকেট সেমাই, স্টিক নুডলস, দুই প্যাকেট ভাজা সেমাই, তাহলে কয়টা গেল?
হ্যাঁ আচ্ছা, নুডলস, হ্যাঁ হ্যাঁ
পাঁচটা, ছয়টা, একটা চামচ, মেলামাইনের চামচ, একটা মাজনি, একটা ভীম, একটা ঝাঁপি।
পাঁচটা ছয়টা, হ্যাঁ হুম হুম আচ্ছা,
এই দশটা পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায় বিক্রি করতে পারবে সবাই। না,
দশটা পণ্য একশো টাকা খুচরা মূল্য।
জি,
আর হচ্ছে আপনার কাছ থেকে কিনবে কত?
কেউ যদি আমার কাছ থেকে পাইকারি নেবে তার জন্য আশি টাকা।
এই এতগুলো আইটেম আশি টাকায়?
জি, দশটা আইটেম, দশটা আইটেম আশি টাকা।
বলে কি এটা পুরা জুড়িটাই?
আমার চৌষট্টি জেলায় যে যেভাবে নিবে সেইভাবে দিব।
আচ্ছা,
যদি কেউ ভাই খোলাভাবে নিব তা খোলাভাবেও দিতে পারবো।
যদি কেউ খোলা চায় খোলা নিতে পারবেন, আর যদি কেউ চান একদম পুরা জুড়ি সহ কমপ্লিট প্যাকেজ সাথে সেটাও নিতে পারবেন।
জি, সেটাও দিতে পারবো।
আশি টাকা কিনবেন, খুচরা মূল্য দেওয়া আছে, খুচরা মূল্য দাঁড়ায় দুই আড়াইশো টাকার মতো মনে হয়, কিন্তু আপনার প্যাকেজ হিসাবে বিক্রি করলে একশো টাকা।
জি জি,
একটা ব্যবসায়িক আইডিয়া।
আমার আমাদের আমাদের নিজস্ব পঁচিশটা গাড়ি চলে, পঁচিশটা গাড়ি চলে অলরেডি, হিউজ পরিমাণে।
পঁচিশ টাকা চলে,
এগুলো শীতের সময় খুব চলবে।
ব্যাপক চলে। হ্যাঁ
এগুলো সেমাই লুডুস প্রত্যেকটা মানুষের লাগবে।
আচ্ছা, পুঁজিও তো খুব একটা লাগে না এগুলো ব্যবসা করতে।
অল্প পাঁচ দশ হাজার টাকা হলে আপনি নিশ্চিন্তায় ব্যবসা করতে পারবেন।
মাশাল্লাহ। আচ্ছা, এদিকে সাবান আমরা দেখতে পাচ্ছি।
এই যে পাঁচটা মিয়ান সাবান, পাঁচটা সাবান মাত্র আশি টাকায় দিচ্ছি, ওর সাথে একটা সাবান কেস
হুম, আরে বলে কি, পাঁচটা সাবান প্লাস কেস আশি টাকায়।
আশি টাকায়।
বাহ,
চৌষট্টি জেলায় আমরা পাঠিয়ে দিচ্ছি।
চৌষট্টি জেলায় কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন।
জি,
আর এইগুলো এগুলো কি?
এই সাবান চারটা, চারটা ভীম, চারটা ভীম আড়াইশো গ্রামের ভীম, এর সাথে একটা পাবেন আছে সাবান কেস।
হ্যাঁ হুম, এগুলো কত?
এগুলোও দিচ্ছে আশি টাকা, একই দামে।
আশি টাকা, একই দামে। আচ্ছা, তারপরে যদি কেউ নুডলস নিতে চায়, সেমাই নিতে চায় আলাদা করে?
আর নুডলস যেমন পাঁচ প্যাকেট ভাজা সেমাই, একবারে ভাজা, এ কিন্তু আবার ভাজা লাগবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পাঁচ প্যাকেট ভাজা সেমাই, পাঁচ প্যাকেট নুডলস, দশ প্যাকেট, দশ প্যাকেট পাচ্ছে মাত্র আশি টাকায়, দশ প্যাকেট আশি টাকায় বিক্রি করবে একশো টাকা।
দশ প্যাকেট হয়ে গেল। হ্যাঁ, দশ প্যাকেট আশি টাকা। আরে বলে কি এটা সত্যি তো?
রেকর্ডিং বয়ান সব আমরা দিব, সব আমরা দিব,
রেকর্ডিং বয়ান সব আপনারা দিয়ে দেন। তার মানে শুধু ওনার কাজ হচ্ছে ইনভেস্ট করবে আর মার্কেটে বেরোয় যাবে।
আর সে শুধু বিক্রি করবে।
আচ্ছা, দারুণ ব্যাপার। এখন এই আইটেমগুলো যদি কেউ নিতে চায় আপনারা এখানে এসে, ঠিক আছে, সেক্ষেত্রে কোথায় আসতে হবে, লোকেশন কি?
জি, আমার সরাসরি আমার কোম্পানিতে এসে ভিজিট করতে পারবে, ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে পারবে।
ফ্যাক্টরি এসে ভিজিট করতে হবে। হ্যাঁ,
আবার মনে করেন আমার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ শৈলকুপা, আসে সরাসরি চলে আসতে পারবে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার আছে, ঠিকানা আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন ভাইয়ের কাছে, এসে দেখে বুঝে কোম্পানি ভিজিট করে আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, আর ওই যে আর মগের সাথে দুই দুইটা ভিক্সল কিনলে একশো টাকা দিয়ে কিনলে একটা মগ ফ্রি, আপনাদের কিনা পড়বে মাত্র সত্তর টাকা
আচ্ছা, বাহ, সত্তর টাকা মগ সহ।
মগ সহ।
বাহ, আপনার এখানে দাম মোটামুটি সবই কম দেখলাম, ঠিক আছে। এখন এই দামটা থাকবে কি না এটা হলো বিষয়।
না না, অবশ্যই থাকবে। আজকে আজকে নিলেও থাকবে, ছয় মাস পরে নিলেও থাকবে।
কতদিন থাকতে পারে আনুমানিক? একই রকম।
সে ফিক্স প্রাইস আমাদের, কম আপ ডাউন করবে না যে আমার মালের দাম বাড়ছে আজকে দাম বাড়াই দিছি, আমরা ওরকম ব্যবসা করি না।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো দর্শক, যারা আসলে ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আজকে ভিডিওটি ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।